আমরা বিদেশ থেকে খাদ্য আমদানি করে যদি খেতে চাই এবং তার উপর নির্ভরশীল হয়ে পড়ি, তাহলে যেটা হবে, ওই প্লেন এবং জাহাজে জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে আপনার খাওয়াটা নিয়ে আসবে, আপনার কার্বন ফুটপ্রিন্ট বেড়ে যাবে। আমরা যেভাবে করে নদীকে অত্যাচার করেছি 53-54 বছর, রাতারাতি সেই নদীগুলোকে দূষণমুক্ত করা সম্ভব না, কিন্তু কাজটা তো শুরু করতে হবে। আপনার সুন্দরবন আছে বলে আপনি প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচেন, কিন্তু সেই বনটাকেই আপনি রাখতে চান না, বনের ভিতর গিয়ে শিল্প প্রতিষ্ঠান হবে। এরপরে যখন বনের ভিতর থেকে শিল্প প্রতিষ্ঠান তুলে দেওয়ার কথা বলবো, তখন এসে বলা হবে এইখানে 20,000টা শ্রমিক কাজ করে, কিন্তু এই 20,000 শ্রমিকের কর্মসংস্থানের বিনিময়ে আমাকে জলবায়ু পরিবর্তনের কারণে যে সমস্ত দুর্যোগ হবে তার পৌনে পৌনে কথা থেকে বিশাল জনগোষ্ঠীকে, 2 কোটি 3 কোটি জনগোষ্ঠীকে রক্ষা করার যে রক্ষা কবচ, সেটাকে স্যাক্রিফাইস করার কথা বলা হবে। তো 20,000 শ্রমিকের কাজ আমি প্রাধান্য দেব, নাকি আমি 2 কোটি 1 কোটি মানুষকে বাঁচাবার জন্য বনটাকে রক্ষা করব, নাকি আমি দুটোই করতে পারি? আমি কিন্তু আসলে দুটোই করতে পারি। এই প্রথম থেকে পরিকল্পনা ঠিক করলে দুটোই করতে পারি, প্রথম থেকে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিলে দুটোই করতে পারি।